এই মোবাইলটা দেখতে দেখতে একটা ছেলের সারা রাত পার হয়ে যাচ্ছে। অনৈসলামিক নগ্ন ছবি দেখতে দেখতে নিজের জীবনকে ধূলিসাৎ করে দিচ্ছে। চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, অতিরিক্ত পরিমাণে এই মোবাইলের স্ক্রিনে যাদের চোখ থাকবে, জানেন তিন দিন আগে আমি দেখেছি, তিন দিন আগে মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন, অতিরিক্ত পরিমাণে যারা মোবাইলের স্ক্রিনে চোখ রাখবে তাদের বিশেষত দুটো ক্ষতি হবে। এক নম্বর হলো তাদের অকালে দৃষ্টিশক্তি হ্রাস পাবে। ভাষা বুঝতে পেরেছেন তো? তাড়াতাড়ি চোখ নষ্ট হবে। আর দুই নম্বর হলো তাদের স্মৃতিশক্তি দুর্বল হবে, যারা অতিরিক্ত পরিমাণে মোবাইলের স্ক্রিনে চোখ রাখবে। জানেন বাবাজি, এই মোবাইলটাতে বলা যেতে পারে একটা লাইব্রেরি লোড করা আছে, কিন্তু এই স্টেজে বসে মাঝে মধ্যে একটু দেখছি, বাকি বই পড়ি। কারণ বিজ্ঞানীরা সর্বাবস্থায় মানুষের সুস্থতার দিকটা কিন্তু দেখে। মদ সরকার হয়তো স্বীকৃতি দিয়েছে, কিন্তু মেডিকেল সায়েন্স এটাকে ধিক্কার জানায়, এটাকে ঘৃণা করে, কারণ এটা তো মানুষের শারীরিক অসুস্থতার মারাত্মক একটা উপাদান। এজন্য কিছু বলার নেই, মেনে নিতে হচ্ছে তাদের। আমার তরুণেরা, যুবকেরা, হাত জোড় করে তোমাদের কাছে বলে যাই, মোবাইল অতিরিক্ত পরিমাণে ব্যবহার করা থেকে দূরে থাকো। রাতে ঘুমাবেন, আপনার বুকের উপরে মোবাইল চলছে, জানেন এটা হার্টের কতটা ক্ষতি করছে? আপনার বুকের উপরে মোবাইল চলছে, জানেন আপনার দৃষ্টিশক্তিকে কত দুর্বল করছে? ঘুম এসে যাচ্ছে, হাতের থেকে মোবাইল পড়ে যাচ্ছে, তুলে নিয়ে আবার দেখছে। জিজ্ঞেস করুন পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে ছেলেগুলোকে, আমি একটা অসত্য কথা বলছি? এখন এই গরমের সময় যেখানে মানুষ একটু বাতাস পাচ্ছে সেখানে যান, মোবাইল ছাড়া একটা ছেলে বসে নেই। রাগ করছেন? এগুলো সমাজ সংস্কারমূলক কথা। আজকে আমার যত বাবাজির এখানে বসে আছেন, ভদ্রলোক ভাই যারা বসে আছেন, বলুন মোবাইল ছাড়াও তো জীবন আপনাদের চলেছে, বলুন চলেনি? আজকে একটা বাচ্চাকে মোবাইল ছেড়ে দিয়ে ইসলামিক কার্টুন বলি আর কোন অন ইসলামিক কার্টুন বলি, সেটা চালিয়ে দিয়ে ভাত খাওয়ানো হচ্ছে। ছেলেটা মেয়েটা বলছে কি, আগে মোবাইল ছাড়ো তারপরে ভাত খাবো, তার আগে খাবোই না। এই অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি বলি একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন, বিশ দিন হলেও আস্তে আস্তে তার থেকে মোবাইলটা সরান। কারণ আপনি বলুন, এটা কি সমীক্ষা ভুল যে দেড় লক্ষ ছেলে মেয়ে ফেল করেছে, বিশেষত মোবাইলটাই হলো তার মেন কারণ। ভাইরা, বাবাজিরা, আজ থেকে কুড়ি তিরিশ পঁচিশ বছর আগে একটা ছেলে মাধ্যমিক পাশ করলে পাশের গ্রামের লোক দেখতে আসতো, আর এখন কেউ যদি ফেল করে লোকে তারে দেখতে আসবে, কে ফেল করেছে চল দিন তারে একটু দেখি। এইট পর্যন্ত তো এমনিই পাস, আবার মাধ্যমিক পরীক্ষা থাকবে কি আল্লাহ ভালো জানেন, অনেক রকমের কথা শুনতে পাচ্ছি। যাই বা হোক, যেখানে একশো মার্কের মধ্যে মাত্র পঁচিশ নাম্বার তুলতে পারলেই পাস, সেখানে ছেলে মেয়ে ফেল করছে। কারণ কি? ছেলেটা ঘরের মধ্যে, মা আব্বা মনে করছে আমার ছেলে সারা রাত পড়ছে, আলো জ্বলছে ঘরের মধ্যে, জানালার ফাঁক দিয়ে দেখছে, দরজা খুলে একটুখানি আর চোখে দেখছে আলো জ্বলছে, আমার ছেলে পড়ছে, কি যে পড়ছে বুঝতে পারছি তো, তাই না? আমার ভাইরা, বাবাজিরা, তরুণেরা, যুবকেরা, তোমরা যারা স্কুলের সঙ্গে জড়িয়ে আছো, তোমরা যারা কোনো না কোনো কাজের সঙ্গে জড়িয়ে আছো, কাজের গতি বাড়াও, মোবাইল মাইনাস করো, তকদির বদলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে দ্বীনি শরিয়া মানার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। দিল খুলে বলুন আল্লাহুম্মা আমিন। মাওলানা সাহেব এখনই আসবেন আশা করছি, কারণ সময় হয়ে গেছে, তিনি একটুখানি দূরে আছেন, আসবেন। এর মাঝখানে যারা ছড়িয়ে আছেন, দূরে আছেন, আজকে তো বেশি রাত হবে না, কারণ কালকে একটু বেশি রাত পর্যন্ত জলসাটা হবে। আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ভক্তি ভরা ভালোবাসা নিয়ে গভীর আন্তরিকতার সঙ্গে একটু সালাম পড়ে নেই, সবাই পড়ি ইয়া নবী। ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াত। নবীনা হয়ে দুনিয়া না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মাত আপনার, তার তরে শুকর লাখো বার। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াত। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, হবে যে আল্লাহর দিদার। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াত। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহি আলাইকা। সবাই বসে যায়। অন্য সময় তো বলি ফাঁকা ফাঁকা বসেন, গায়ে গায়ে বসেন, আর আজকে বলছি ফাঁকা ফাঁকা বসেন। কেন? গরমের সময় সবাই একটু স্বস্তিতে আমরা বাঁচতে চাই। প্রয়োজনীয় দুটো চারটে কথা একটু বলি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন শিক্ষান্দোলনের পিছনে যথেষ্ট পরিমাণে ভূমিকা পালন করে চলছে, আমরা দেখছি। আল্লাহর মেহেরবানি, আমরা কম বেশি সবাই শিক্ষাকে ভালোবাসি। আপনাদের গ্রামের একটা ছেলে দাওয়াত নেওয়া মাত্রই আমার মনটাই হচ্ছিল যে সোলাদানা এলাকায় যখনই আমি ঢুকি কোনো না কোনো ভাবেই আমার বন্ধু আরাফাতের সাথী, তার সঙ্গে বিশেষ প্রয়োজন ব্যতীত অতি ব্যস্ততা ছাড়া দেখা হয়নি, এমন কোন প্রোগ্রাম আমার হয়নি। আপনারা বলুন নামটা। আলহামদুলিল্লাহ, সবাই তাকে মনে রেখেছেন। এই মসজিদে ভাই ইমামতি করত, একদিকে হাবেজ সাহেব, একদিকে মাওলানা সাহেব, আর একটা দিকে হাজী সাহেব, এবং মানুষের সঙ্গে তার সদাচরণের কথা আমি বলে শেষ করতে পারবো না। আরাফাতের মাঠে এবং মক্কার মদিনার বিভিন্ন জায়গায় তার সঙ্গে দেখা হয়। তারপরে এমন ভাবে একটা বন্ধুত্ব সুলভ আচরণের মধ্যে আমাদের জীবন চলছিল।
মাঝে মধ্যে একটা একটা দাওয়াতের প্রোগ্রাম দেওয়া কম বেশি অপরিচিত জায়গায়, হয়তো বললাম মাওলানা ভাই একটু আমি আজকে এই জায়গাটাতে সুযোগ পেয়ে উঠছি না, আপনি একটু যান। আবার এমনও হয়েছে জিয়াউল কোনোদিন সুযোগ পায়নি, আমাকে বলেছে, আমি সেই দিন ফিরি, আমি সেই দিন বসে আছি, আমি গেলাম। এই যে আদান প্রদানের মধ্য দিয়ে, আহারে ছেলেটা আমাদের থেকে চলে গেল, সেখানে আমাদের তো কিচ্ছু করার নেই, আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে নিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তার ইলমিয়াতের বরকতে তাকে শহীদের দরজা নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ঠিক তার পাশাপাশি তিনিও ছিলেন সংগঠনের একজন লড়াকু সৈনিক। বর্তমানে যারা আগামীকাল এখানে আলোচনা রাখবেন, শুনেছি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, রজব আলী সাহেব হুজুর, আব্দুর রাকিব সাহেব হুজুর, এনারা আলোচনা রাখবেন আগামীকাল। আল্লাহর মেহেরবানি আজকে।